Hello viewers, lucky cooking রুমের আরও একটি পর্বে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো প্যাকেটের মশলা দিয়ে সুস্বাদু chicken biryani. এই পদ্ধতিতে biryani রান্না করলে খুবই কম সময়ে ঝরঝরে আর পারফেক্ট রেসিপি বানিয়ে নিতে পারবেন আপনি নিজেই। তাহলে চলুন শুরু করি। বিরিয়ানিটি রান্না করার জন্য প্রথমে একটি প্যান গরম করে প্রায় এক কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিচ্ছি ষাট টুকরো দারুচিনি, ষাটটি ফেটানো এলাচ, ষাটটি লবঙ্গ, একটি তেজপাতা দুভাগ করে নিয়েছি। এর সঙ্গে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি। অনবরত নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলোকে নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এই পর্যায়ে দিচ্ছি দুই চামচ লঙ্কা গুঁড়া, তিন টেবিল চামচ বিরিয়ানির মশলা। এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে এর সঙ্গে অ্যাড করছি এক চামচ গরম মশলা গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া। আবারও নাড়াচাড়া দিয়ে অল্প একটু পানি অ্যাড করছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস। আমি এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। মাংসটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও মাংসের সঙ্গে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ডেকে রান্না করব আট থেকে দশ মিনিটের মতো। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এবার ঢাকনা খুলে নিচ্ছি। মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে, তাই এখানে আর পানি অ্যাড করতে হবে না। একটু নাড়াচাড়া দিয়ে আবারও ডেকে রাখবো পানিটা শুকানো পর্যন্ত। দেখুন পানিটাও শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা নামিয়ে রান্নার পরবর্তী ধাপে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান গরম করে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি পাঁচ টুকরো দারুচিনি, পাঁচটি ফেটানো এলাচ, পাঁচটি লবঙ্গ, একটি তেজপাতা দুভাগ করে নিয়েছি। সঙ্গে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলোকে নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধ ভাবটা চলে যায়।
আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক কেজি পরিমাণ চিনির গুঁড়া চাল দিয়ে দিচ্ছি। আমি তিরিশ মিনিট আগে চালটা ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। চালটাকে খুব ভালো করে বেশ খানিকটা সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। চাল যত সুন্দর করে ভাজা হবে, biryani বা পোলাও তত বেশি জোরজোরে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চালের দ্বিগুণ পরিমাণ পানি দিচ্ছি। এখন সব কিছুকে নাড়াচাড়া দিয়ে গ্রানের জন্য পাঁচটি কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটি শুকানো পর্যন্ত। পুরোপুরি পানি শুকিয়ে যাওয়ার আগে যখন দেখবেন অল্প অল্প পানি রয়েছে, তখন এই আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। চাল একটু ভেজা অবস্থায় মাংসটা দিয়ে দিলে বিরিয়ানির মধ্যে মাংসের মশলাটা খুব ভালো করে মেশানো যাবে। মাংসের মশলাটা যত ভালোভাবে মেশানো যাবে, বিরিয়ানিটি খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। ঢাকনা দিয়ে ডেকে আরও দশ মিনিট রান্না করব আর চুলার আঁচটাকে একেবারে লোতে রাখবো। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটি কত জোরজোরে হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching my video.